অনেক আছে।
তো আপনি কেন আছেন?
এ বাড়ির
হুম।
মুরব্বির কাছে থাকা লোক আমি।
কোন মুরব্বী?
এই বাড়ির মুরব্বি।
মুরব্বীকে শাশুড়ি না শ্বশুর?
পুরুষ।
পুরুষ।
হ্যাঁ।
শ্বশুরের কাছে থাকেন?
হ্যাঁ।
তা আপনি শ্বশুরের কাছ থেকে বৌমার কাছে কেন আসছেন?
অনেক নির্যাতন চলে তাই।
কে নির্যাতন করে?
পরিবারের লোক।
কাকে নির্যাতন করে বলেন?
মেয়েটাকে।
মেয়েটাকে মানে আপনি যার গাড়ি ভর করেছেন সে?
হ্যাঁ।
এর পিছনে অনেক আছে, কিভাবে জানলেন আপনি?
গায়ে জ্বালা পোড়া, ওর শরীরে গিট দেয়া আছে,
হ্যাঁ, সেটা আমি বুঝতে পারতেছি, শরীরে কি।
পায়ে এবং বাম হাতে।
হ্যাঁ, তা আপনি এগুলো বলতেছেন, আপনি কেন শরীরে? আপনি মুসলমান?
হ্যাঁ।
মুসলমান মেয়ে না ছেলে?
হ্যাঁ। ছেলে।
আস্তাগফিরুল্লাহ। আপনি একটা ছেলে হয়ে একটা মেয়ের কাছে কিভাবে আসতে পারেন?
ও নিতে পারবে না, আমি ওর কাছে আসি না।
হ্যাঁ, এখন তো ওর বডিতে আছেন আপনি, নিয়ন্ত্রণ তো আপনার হাতে, ওর বডি নিয়ন্ত্রণ কার হাতে? আঙ্গুল দিয়ে কি ইশারা করতেছেন বলেন? দ্রুত দ্রুত বলেন। বাড়িতে জাদু করে কারা? আপনারা?
জিন শয়তান মানুষ
জিন শয়তান মানুষ। তো চালানকৃত জিন কে চালান করেছে?
চালানকৃত।
মিথ্যা কথা বলবেন না। আপনার কথা কিভাবে বিশ্বাস করবো? আপনি একজন মুসলমান আর মেয়ের কাছে আসছেন আপনি। না, একজন মেয়ের কাছে আসা, একজন মুসলমান জিন কিভাবে একজন মেয়ের শরীরে আসতে পারে? সে তো জেনাকারী, লানাত, লানাত প্রাপ্ত। আপনার তো জেনার শাস্তি হবে। আপনি কি মুসলমান, নামাজ পড়েন না? হ্যাঁ, দ্রুত বলেন। আর কিছু বলবেন? হ্যাঁ বলেন। আপনি সাপ আকৃতির জিন? হ্যাঁ, আপনি মিথ্যা কথা।